নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে আমরা দেখব দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের প্রতিটি ভিডিও পেতে আপনাদের সুবিধে হয়। তো বন্ধুগণ, যে আজকের যে দৈনিক রাশি চক্রের যে প্রথম রাশিটি হচ্ছে বন্ধুগণ মেষ রাশি। তো দেখে নেব মেষ রাশির আজকের দিনটি। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন, সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে শরীরের অনেক রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। তো সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে আজকে। পরিবার পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের আশঙ্কা। তো আজকে আপনার শুভ সংখ্যা টোয়েন্টি থ্রি, শুভ দিক হচ্ছে উত্তর ও পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটা হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির আজকের দিনটি হচ্ছে বন্ধুগণ, পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপোড়েনে থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকবেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য অপন আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোটো কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসার সম্ভাবনা রয়েছে। তো সম্পদ আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পাবেন। পরিবার পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরে কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ। পেশা পেশার ক্ষেত্রে আনন্দে দিনটি কাটবে। শুভ সংখ্যা ফোরটি সেভেন, শুভ দিক হচ্ছে পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরিবর্তন রাশিটি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাত হাতে আসা কাজ নষ্ট হতে পারে। পেটে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবনে সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনা পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সুপরিবার ভ্রমণ সপরিবারে ভ্রমণের যোগ রয়েছে। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। নিম্নতর বিদ্যার্থীর ক্ষেত্রে ভালো নয়।
তো সম্পদ আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে আজকে। পরিবারের নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুগণ, আজকের শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি এইট, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির আজকের দিন ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তি ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে হবে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। সম্পদ উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ পেতে পারেন। পরিবার পারিবারিক ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কর বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্র অনুকূল। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ সিংহ রাশি। তো সিংহ রাশি আজকের দিনটি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। বাড়ির সকলে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন আজকে। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হওয়ার যোগ রয়েছে। তো সম্পদ ব্যবসায় পাওনাদারের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূর যাওয়ার মনে কষ্ট হতে পারে। তো শুভ সংখ্যা হচ্ছে থার্টি নাইন, শুভ দিক হচ্ছে দক্ষিণ। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটি কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। কুচিন্তার কারণে মনে কষ্ট হতে পারে। লটারি থেকে কিছু আয় হওয়ার সম্ভাবনা। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। তো সম্পদ, ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরে বাইরে দুদিকেই ভালো সাহায্য পাবেন। তো বন্ধুগণ, আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি সেভেন, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি।
তো তুলা রাশির আজকের দিনটি কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহারে সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ হওয়ার সম্ভাবনা। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকারের চিন্তা বাড়তে পারে। পরিবার পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে আনন্দময়। পেশা পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল বিবেচনা করে কাজ করুন। শুভ সংখ্যা হচ্ছে ফিফটি নাইন, শুভ দিক হচ্ছে দক্ষিণ। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির আজকের দিনটি সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্কে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করার মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল চাললে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ মনোযোগের প্রয়োজন। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ পাবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে আজকে। পরিবার পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। পেশা জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুগণ, আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ ধনু রাশি। তো ধনু রাশি ব্যয় বাড়তে পারে, সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। মামলা মোকদ্দমা হওয়ার যোগ রয়েছে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য পাবেন। পেটের যন্ত্রণা বাড়তে পারে। দামি ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ থাকবে। তো সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি ফোর এবং শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ আমাদের মকর রাশি। তো মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? তো বন্ধুগণ, মকর রাশির আজকের দিনটি দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে।
বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহার দ্বারা ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন রয়েছে আজকে। তো সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের আজ সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের কারণে মনে কষ্ট হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে টুয়েলভ এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ আমাদের কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি বাড়িতে সবাই খুব সতর্কে থাকুন, চুরির ভয় রয়েছে, আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশে মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থী সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। তো সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবার পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, সব দিকেই শুভ। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ, পেটের সমস্যা ভোগান্তি রয়েছে। হাট চলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুর ক্ষতি শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলেও কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাট হতে পারে। তো সম্পদ অর্থভাগ্য ভালো নয়। পরিবার পরিবারের ভালো মন্দ থাকতে পারে। খুব বুঝে কথা বলুন। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি ফোর, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন রাশি তথা অন্যান্য রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।